ঝিঙ্কু বুড়ি এখন চা দিয়ে ভেজানো রুটি খাচ্ছে। বাবাকে রুটি দিয়েছে খেতে, ও খেয়ে নিচ্ছে সব রুটি। দেখো, তোমার বন্ধুদেরকে বলো তোমরা কেউ চা দিয়ে ভিজিয়ে রুটি খাও?
হ্যাঁ, আমি বকলাম বলে আবার আমার দিকে তাকায়।
আমি খাই চা দিয়ে ভিজিয়ে ভিজিয়ে রুটি।
চায়ের কথা বলিস না। আগে একা খেত রুটি, এখন তোর বাবার আহ্লাদে।
ও আগে একা কি সুন্দর দু হাত দিয়ে ধরে রুটি খেত, তারপরে একটু যেই বড় হলো বাবা ওকে শিখিয়ে দিল রুটি টুকরো টুকরো করে ছিঁড়ে ছিঁড়ে, শুধু রুটি কেন ফল টল সবকিছু এখন কুচি কুচি করে কেটে কেটে খাওয়াতে হয়, নালে ও আগে সব একা একা খেতে পারতো ছোট্টবেলায়।
এনে রুটিটা নে। এ মুখে কত রুটি ছিল।
আজকে আর বুনি দেখছে না, কারণ বুনি এখন একটু ঘুমিয়ে পড়েছে। বাইরের ওয়েদারটাও খারাপ, বৃষ্টি হচ্ছে প্রচন্ড। এক জায়গায় ঘুরতে গিয়েও বুনি আর ঘুরতে যেতে পারেনি, বুনি এসে ঘুমিয়ে পড়েছে। আর ঝিঙ্কু বুড়ি এদিকে রুটি খাচ্ছে।